সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ছিদ্দিকুর রহমান চুনোপুঁটি ধরে পিএসসির রাঘববোয়াল ছাড়লে প্রশ্ন ফাঁস থামবে না। প্রশ্নপত্র ফাঁসের ঘটনা যেভাবে ঘটেছে তা আমাদের সামষ্টিক মূল্যবোধের অবক্ষয়ের লক্ষণ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির কিংবা শিক্ষার সঙ্গে সংশ্লিষ্টদের নৈতিকতা শেষ হলে সমাজ তার আদর্শ হারাবে। প্রশ্নপত্র ফাঁস একটি গর্হিত কাজ। এর সুযোগ দেওয়া মানে সমাজ, রাষ্ট্র ও অযোগ্যদের দখলে চলে যাওয়া। সেজন্য এর সঙ্গে জড়িতদের বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। কথাগুলো বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক ও অধ্যাপক ডক্টর ছিদ্দিকুর রহমান। ২০১০ সালে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটির অন্যতম সদস্য প্রবীণ এই শিক্ষাবিদ শিক্ষা মন্ত্রণালয়, ওয়ার্ল্ড ব্যাংক, ইউনিসেফ সহ দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে কাজ করেন। ১৯৭৯ সালে দিল্লি ইউনিভার্সিটি থেকে পিএইচডি এবং ১৯৮২ সালে লন্ডন ইউনিভার্সিটি থেকে পোস্ট ডক্টরেট অর্জনকারী সিদ্দিকুর রহমান দৈনিক সমকালের সাথে সাক্ষাৎকার প্রশ্নপত্র ফাঁস সহ খাতের দুর্নীতি নিয়ে তিনি কথা বলেন। সাক্ষাৎকারে নির্বাচিত অংশ পরিবেশন করছি। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে দুটি পক্ষ দায়ী। এক পক্ষ প্রত্যক্ষভাবে এর সঙ্গে জড়িত, যারা প্রশ্নপত্র ফাঁস করছে। আরেক দল জড়িত পরোক্ষভাবে, যারা গোপনীয়তা রক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত কিন্তু গোপনীয়তা রক্ষা করতে পারছেন না। যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে আছেন, যেমন পিএসসি চেয়ারম্যান, সদস্য, পরীক্ষা নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা, তারা হয়তো নিজেরা প্রশ্ন ফাঁস করছেন না, কিন্তু এটি রোধ এবং প্রশ্নের গোপনীয়তা রক্ষা করা তাদেরই দায়িত্ব। শুধু পিএসসিতে নয়, শিক্ষা সহ অন্যান্য ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্তদের কথাও বলছি। তাদের সরিয়ে দিয়ে সেসব পদে যোগ্য লোক বসানো উচিত। প্রশ্নপত্র ফাঁসের সুবিধাভোগীদের অবশ্যই শাস্তি হওয়া উচিত, কিন্তু স্বাভাবিকভাবেই তার চাইতে বেশি শাস্তি হওয়া উচিত যারা ফাঁস করেছে তাদের। আমরা দেখছি পিয়ন, গাড়ি চালকরাও প্রশ্নপত্র ফাঁসে জড়িত। তারা যদি প্রশ্নপত্র ফাঁসের সুযোগ পায়, তবে কিভাবে তা সংরক্ষণ করা হচ্ছে? প্রশ্নের মতো গোপনীয় ও সংবেদনশীল বিষয়টি নিরাপত্তা কি এতই ঠুনকো, অফিসের যে কেউ এটি পেয়ে যাবে? ফাঁক ফোকর বা দায়িত্বশীল কারো হাত ছাড়া এমনটি হওয়া কঠিন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, লটারির আগে সব সেট প্রশ্নপত্রই ফাঁস চক্রের হাতে চলে যায়। লটারিকেই কেন শুধু নিরাপত্তার মাধ্যমেই হিসেবে ধরা হচ্ছে? গলদ স্বীকার না করে যদি নিজেদের নেওয়া ব্যবস্থাকে শক্তিশালী মনে করে যথাযথ ব্যবস্থা গৃহীত না হয়, তাতে প্রশ্নপত্র ফাঁসের ধারা চলতেই থাকবে। বলা যায় এতে প্রশ্নপত্র ফাঁসকারীদের প্রশ্রয় দেওয়া হয়। পিএসসির প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে চাকরি পাওয়া অর্থ হলো চাকরির জন্য যারা সত্যিকারের যোগ্য তারা বাদ পড়বে। সরকারি চাকরিতে এমনিতেই পদ সংখ্যা সীমিত, সেখানে অযোগ্যরা ঢুকে পড়লে জাতি ক্ষতিগ্রস্ত হবে, যার প্রভাব প্রশাসনের সর্বস্তরে পড়বে। প্রশাসনে এসে তাদের দ্বারাই অনিয়ম ও দুর্নীতি সংঘটিত হওয়ার সংখ্যা সর্বাধিক। এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে। সেগুলো এতদিন আলোচনায় ছিল। পিএসসির প্রতি একটি আস্থা তৈরি হয়েছিল।
কিন্তু দেখা গেল সেখানে প্রশ্নপত্র ফাঁস চক্র গেড়ে বসেছে। শিক্ষায় প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে এতদিন আমরা বলে এসেছি, এ ঘটনাকে গুরুত্ব দিয়ে এটি বন্ধের ব্যবস্থা নিতে হবে। আমরা দেখেছি এমনকি শিক্ষকরা প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় জড়িত। শিক্ষকরাই যদি এমন অপকর্ম করতে পারেন তাহলে সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? প্রশ্নপত্র ফাঁস রোধে বহুমুখী ব্যবস্থা গ্রহণ করতে হবে। শুরুতে যেটা বলছি, উচ্চপদে অযোগ্যরা বসে আছে বলেই এমন সুযোগ তৈরি হচ্ছে। তা না হলে দিনের পর দিন কিভাবে প্রশ্নপত্র ফাঁস হতে পারে? অযোগ্যদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার পাশাপাশি আইনের প্রয়োগও নিশ্চয় জরুরি। পাশাপাশি নৈতিক মূল্যবোধ থাকা দরকার। যারা এ অপকর্ম করছে তারা একসঙ্গে অনেক অপরাধ করছে। ক প্রশ্নপত্র ফাঁস একটা অপরাধ, খ এটি দিয়ে অবৈধ অর্থ উপার্জন আরেকটা অপরাধ, গ অযোগ্য প্রার্থীকে সুবিধা দেওয়া আরেক অপরাধ, ঘ সবচেয়ে ক্ষতি করছে যোগ্যদের পিছিয়ে দেওয়ার মাধ্যমে অন্যের হক নষ্ট করা যাকে বলে। অথচ দাবি করা হচ্ছে এই অর্থ দিয়ে ধর্মীয় কাজ করছে। এর চাইতে হতাশাজনক আর কি হতে পারে? তাদের অনুভূতি জাগ্রত না হলে এ পথ থেকে ফেরানো কঠিন।